হ্যালো গাইজ, কি করছো সবাই? আজকে একটা রীতিমতো পরীক্ষা হয়ে গেল। পরীক্ষাটা ভালোই হচ্ছে, খারাপ হয়নি, বাট যাই না ঠিক লিখেছি না ভুল লিখেছি। মানে আটত্রিশটা পেজ দিয়েছে, সেই আটত্রিশটা পেজ যে কমপ্লিট করতে হবে ওটা ভেবেই দম বন্ধ হয়ে যায়। একটু ওপরের দিক যাবো, কিন্তু সিকিউরিটি গার্ড নামিয়ে দিল, উঠতেই দিল না। কত সুন্দর জায়গা, কত সুন্দর সেলফি তোলা যেত ওখান থেকে। কলেজটা কিন্তু দারুণ, এটা ইঞ্জিনিয়ারিং কলেজ। অ্যাপ্রনটা খুলে রেখে দিয়েছে যাতে আমরা টুকলি বাগের কিছু না করতে পারি। আমাদের সক্স খুলে খুলে রেখে দিয়েছে, জুতো খুলে রেখে দিয়েছে, তারপরে ওড়নাও নিতে দেয়নি। ভাগ্যের চশমাটা নিতে দিয়েছে, দেখতে পারি অন্তত। এখানে একজনের নাটক দেখলে পারে না মাথা গরম হয়ে যাবে সিরিয়াসলি। এসেছে তারা এক্সাম দিতে, বাট মনে হচ্ছে তারা র্যাম্প ওয়াকে এসেছে, র্যাম্প ওয়াক, ঠিক আছে, র্যাম্প ওয়াক। এখানে নতুন I think রাস্তা হচ্ছে, নতুন রাস্তা হচ্ছে এখানে। এটা কলেজের আন্ডারে রাস্তাটা, ওইখান ওই যে সাইডটা, ওই সাইড দিয়ে হচ্ছে মেইন রাস্তা, ওই সাইড দিয়ে যেতে হয়। পুরো জায়গাটাই ফাঁকা, পুরো জায়গাটা এখানে ফাঁকা, পুরো শাল গাছে ভরা, পুরো শাল গাছ, পাড় সব জায়গাতে পুরো শাল গাছ আর শাল গাছ। এবার ভালো করে দেখতে পাচ্ছ আমাদের কলেজটা, এটা হচ্ছে আমাদের কলেজ। বাট প্রবলেম এটাই যে এখানে আসার জন্য দুটো মিনিমাম গাড়ি চেঞ্জ করে দেন আসতে হয়। যদি একটু কাছাকাছি হতো খুব ভালো হতো। চাপ হয়ে গেছে। আমরা এক একটা করে পরীক্ষা দিচ্ছি আর এক এক জায়গাতে ঘুরে বেড়াচ্ছি। বেচারা, আমরা হচ্ছে অনাথ শিশু হয়ে গেছি, অনাথ শিশু, অনাথ শিশু না, এ তার একটু পরে আমি আরো অনাথ হয়ে যাবো, কারণ এ বাড়ি চলে যাবে, আমি একদম ফুল অনাথ, আমার কেউ নেই ব্যাঙ্গালোরের বুকে, আমার কেউ নেই, আমি বরবাদ হয়ে যাবো, আমি কার কাছে থাকবো? আমার মা আমাকে পাঠিয়েছে ওর ভরসায়, আর ও আমায় ছেড়ে চলে যাবে একটু পরে। এখানে আমরা এখন মর্নিং থেকে স্নান করিনি, এত ঠান্ডা এখানটায়, এত ঠান্ডা। আর এখানে যদি একটা রীতিমতো চাদর দেওয়া যায়, ও চাদর গায়ে রয়েছে অলরেডি, ঠিক আছে, যদি দেওয়া যায় দিব্যি আরামসে চাদর গায়ে থাকতে পারি ঘরের। মানে
মার সাথে তখন কথা বলছি, একটুখানি দেখলাম রোদের ঝলক পড়ছে, মা একটুখানি রোদ উঠেছে, একটুখানি রোদ।
ওমা রোদ বেরিয়েছে।
মা বলে আমাদের এখানে ফাটিয়ে দিচ্ছে রোদের।
আমরা তিন তিন দিন ব্যাঙ্গালোরে রয়েছে, রোদের মুখটা অব্দি দেখিনি আমরা এখনো।
আমি গিয়ে সেই পা রোদ পা রোদের মধ্যে ইয়ে করছি যে পাটা একটু গরম হোক।
এই লাস্ট রোদ পেয়েছি আমরা প্লেনে উঠলাম যখন, না ল্যান্ডের সময়, ল্যান্ড হওয়ার সময়, টেক আপের সময় কোথায়, টেক আপের সময় না, ল্যান্ড হওয়ার সময় মুখে রোদটা লাগলো না, ওইটার কথা বলছি।
প্লেন উঠলাম যখন, ও হ্যাঁ, ও আচ্ছা, ফ্লাইটের মধ্যে সেটা
লাস্ট রোদ ওটা ছিল, মুখে ফ্লাইটের মধ্যে একটু রোদ লেগেছিল, ওটা তো লাস্ট। তিন দিন আমরা এখন রোদ দেখিনি, এইভাবেই রয়েছি। এখন আবার যেতে হয়, ক্লাস রয়েছে, প্র্যাকটিক্যাল ক্লাস। উফ, আর ভালো লাগে না, কত পড়বো বুড়ো বয়সে, আগের থেকে পড়িনি, এখন চাপ নিতে হচ্ছে। একটু আগে লালকে ফোন করেছিলাম, লাল বলছে মামাম তোমার কটা পেজ আছে এক্সামে? আমি বললাম থার্টি এইট, আটত্রিশটা। বলছে ঠিক আছে, তাহলে তোমার টাইম কত দিচ্ছে? পাঁচ ছয় ঘন্টা। বলছে পাঁচ ছয় ঘন্টা মানে মাত্র তিন ঘন্টা টাইম। বলছে তোমার আমার একই টাইম দিচ্ছে, তা পেজটা এত বেশি কেন? আমি কি করে বোঝাই আমার পেজটা এত বেশি কেন? এইগুলোর উপর দিয়ে হেঁটে যাচ্ছি, কি ভালো লাগছে। ঠিক এয়ারপোর্টে আমরা গেছিলাম না বলে এরকম এয়ারপোর্টে এরকম সেই কাচের উপর দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম হেভি লাগছিল।
এটা জলের ফোয়ারা বল, দারুণ লাগছে না এটা? আমি থাকতে তো একেবারে চালালো না। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন স্বাদ। আমি শুধু তাকে বলেছিলাম যেখানে লজ্জাবতীর পাতা আছে, এখন বুড়োটা আমাকে বলছে লজ্জাবতীর পাতা কাছে নিয়েছে, আমি ধরবো, আমি আনন্দ নেবো। নে ধর, নে ধর, ওই যে এটা হচ্ছে আমার বুড়ো বাচ্চা।
হুম হুম
নিয়ে ওই যে নিচে একটা রয়েছে, এই সারা জায়গায় ভরা, এই উপরে সব জায়গায় ভরা লজ্জাবতীর গাছ।
নিয়ে যাবো যাওয়ার সময় বাড়ি।
লজ্জাবতীর গাছ নিয়ে যাবে মানে, মানে ওর নড়ে গেছে নাকি আমার নড়ে গেছে আমি ঠিক বুঝতে পারলাম না। সঙ্গের দোষ থেকে থেকে আমার নড়ে গেছে, আর কিছুই না।
আমার ছেলে যা খুশি হবে।
আমি জীবনে বহুত কিছু চুরি করেছি, কিন্তু এরকম ছেলের দোহাইতে যে লজ্জাবতী গাছ চুরি করতে হবে আমি জীবনে ভাবিনি। আমাকে বলছে এখন লজ্জাবতী গাছ নাকি কলকাতা, কলকাতার যে ব্যাঙ্গালোর থেকে, আমাদের ওখানে লজ্জাবতী গাছ নেই তো, বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত।
শালা এখনই নিয়ে যাচ্ছিস? ব্যাগে ঢুকিয়ে রাখবো?
এই গাছ বাঁচবে কিনা আমি জানি না।
তো এই এখনই মরে গেছে, তা বাঁচবে কোন জায়গাতে?
এই দেখ, এটা লজ্জাবতীর ফুল, ফুল না এটা ফল।
হুম হুম হুম।
তুই এই দেখ, এই যে গাছটা, তো এই গাছটা নিলে পরে দিব্যি, মানে ফুলটা নিলে পরে দিব্যি হবে গাছ। এই দেখ, এর থেকে ভালো দেখ কোন গাছ শুকিয়ে গেছে, মানে ফলটা শুকিয়ে গেছে। লজ্জাবতী গাছ তাহলে বাড়িতেই বাড়িতেই তোর হয়ে যাবে। এই দেখ, এই দেখ, এই যে শুকনো বীজ, বাট এর মধ্যে নেই অবশ্য। দেখবো ওর মধ্যে আছে কিনা। তুই এদিকে আয়, দেখ এই এই জায়গাটা দেখ,
কি এখন দেখে রাখ, এখন নিতে হবে না বাবা।
ফল গাছ নিয়ে বাঁচবে না, কতবার আসবে এনে পাকা পাকা ফল। এই দেখ, পুরো পাকা পাকা ফল, এই দেখ।
ঠিক আছে।
ওকে, এদিকে কত ফুল, এই ফুলগুলো দশ টাকা করে আমি কিনেছি বাড়িতে গাছ। এর একটা কিনেছি, এই পিঙ্ক একটা কিনেছি। সেদিনকে গাছগুলো যে লাগালাম বাড়িতে আমাদের, এই গাছগুলো সব দশ টাকা করে আমি কিনেছি, কিনে লাগিয়েছি টবে। আর এখানে কি সুন্দর হয়েছে, ওখানে অবশ্য লাগানো আছে, এমনি এমনি হয়নি এখানেও। আর দারুণ লাগছে জায়গাটা। ফুলগুলো কত সুইট বলবো।